বাংলাদেশের এক পাহাড়ি জেলায় লুকিয়ে আছে এক পুরনো গেস্ট হাউস। সেখানকার এক তিন নম্বর ঘরটি এক রহস্যে মোড়া। স্থানীয়রা বলে, রাতে নাকি জানালার খিল আপনাআপনি খুলে যায় আর ভেসে আসে এক নারীর করুণ কান্না। এক দুঃসাহসী ইউটিউবার সেই রহস্য উন্মোচনে নামে। সে চ্যালেঞ্জ নেয়, ওই অভিশপ্ত ঘরেই রাত কাটাবে, সবটা লাইভ দেখাবে। ম্যানেজার তাকে সতর্ক করে দেয়, আমরা কোনো দায়িত্ব নেব না। রাত গভীর হয়। লাইভ স্ট্রিমিংয়ে দেখা যায় ঘরের ভেতর আলো কমে আসছে। হঠাৎ জানালার খচখচ শব্দ। ক্যামেরায় ধরা পড়ে দরজার পাশে এক ছায়া, আর জানালার পাশ থেকে ভেসে আসে এক নারীর ফিসফিস কান্না। সকালে হোটেলের লোকজন এসে দেখে দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু ভেতরে কেউ নেই। শুধু বিছানায় পড়ে আছে ক্যামেরা, আর তার স্ক্রিনে শেষবারের মতো দেখা যায় এক অস্পষ্ট মুখ, ফিসফিস করে বলছে, সে এখন আমাদের মাঝে গিউ। সেই ইউটিউবারকে আর কখনো দেখা যায়নি। এক তিন নম্বর ঘর আবার তালাবদ্ধ। কেবল রাত হলেই শোনা যায় সেই পুরনো কান্না। তুমি কি থাকতে পারবে ওই ঘরে?